এখানে ইম্পোর্টের অনেক মাল আসে। এখানে আপনারা যদি একটা মদ বিক্রি করেন রিসোর্টের ভিতরে, তো আপনার 50 পয়সা। আসসালামু আলাইকুম। আপনারা যারা মালয়েশিয়াতে নতুন যাবেন এবং যারা পুরাতন আছেন, যাদের কোনো অভিজ্ঞতা নেই, যারা কাজ করবেন এবং বেশি টাকা ইনকাম করার জন্য চিন্তাভাবনা করতেছেন, তাদের জন্য আজকের ভিডিও। তো আমি আর কথা না বাড়িয়ে মূল প্রসঙ্গে চলে যাচ্ছি। তো আপনারা যারা মালয়েশিয়াতে অভিজ্ঞতা ছাড়া বেশি টাকা ইনকাম করতে চান, তাদের জন্য হচ্ছে রিসর্ট। আপনারা যদি রিসর্টে যান, সেখানে যদি কাজ করেন, তো প্রচুর পরিমাণ বেতন পাবেন। আর এখানে টিপসও আছে। সাপোজ আমি একটা কথা আপনাদের বলতে চাই, যেটি হলো যদি আপনি একটা মদ বিক্রি করেন রিসর্টের ভিতরে, তো আপনার 50 পয়সা, যা বাংলাদেশি টাকায় আসে প্রায় 14-15 টাকা। তো আপনি যদি সারাদিনে যদি 20টা মদ বিক্রি করেন, তা 10 টাকা আসে। তো দেখা যাচ্ছে যে প্রত্যেক দিন যদি 10 টাকা বা 20 টাকা এরকম যদি আপনার ইনকাম যদি এক্সট্রা হয়েই থাকে আপনার বেতন ছাড়া, আর তারপরে টিপস আছে আলাদা। তো এইভাবে দেখা যায় যে প্রত্যেক মাসে আউট ইনকাম থাকে অনেক, এবং এর সাথে আবার প্রত্যেক মাসের পরে একটা ইয়ে থাকে যে টার্গেট থাকে যে হয়তো 5 লক্ষ টাকা বিক্রি হলে আপনাদের একটা টিপস দেবে কোম্পানির পক্ষ থেকে। এইখান থেকেও প্রচুর পরিমাণ বেতন আসে। তো আপনারা যারা রিসর্টে কাজ করবেন, তাদের মনে করেন যে মিনিমাম 1 লক্ষ টাকার কাছাকাছি বেতন থাকে সবসময়, এর ওপরে ছাড়া কমে আসবে না। 80 থেকে 1 লক্ষ, এর নিচে কখনো আসবে না। এবং নাম্বার 2-এ যে কাজটির কথা আমি আপনাদের বলবো, সেটি হলো জোরবারুর জোরপোর্টের যে কাজটি আছে, এখানে হচ্ছে জাহাজের কাজ করে বেশিরভাগ। এখানে ইম্পোর্টের অনেক মাল আসে। এখানে আপনারা যদি মাল যদি সবসময় যদি হুকের সাহায্যে টানে বা বিভিন্ন কন্ট্রাক্টে কাজ পাওয়া যায় এখানে ঘন্টা চুক্তিতে, এইখানে যদি আপনারা কাজ করেন প্রচুর পরিমাণ আপনারা বেতন পাবেন এই জায়গাতে। যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন জোরপোর্টে কাজ করেই থাকে এই বন্দরে, বন্দরের কাজ মূলত এখানে, তো এখানে যদি আপনাদের কেউ যদি কাজ করে তাহলে আপনারা সেখানে জিজ্ঞাসা করবেন বন্দরে। এখানে বেশিরভাগ শিপ টিপ এইগুলোর কাজ চলে বেশি, আর অন্য অন্য কাজও থাকে। তো আপনারা পারলে এই জোরপোর্টে কাজ করার চিন্তা ভাবনা করবেন। তো আর আমি বেশি কথা বলতে চাচ্ছি না, এখানে আমার ভিডিও শেষ করছি। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।